আমার নাম সাইফুল ইসলাম বাবু, আমি ২৪ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক। আমি এই এলাকার স্থানীয় ছেলে।
এই ওয়ার্ডের এখন কি অবস্থা?
এই ওয়ার্ড তো অনেক ভালো, অন্য অন্য ওয়ার্ড চেয়ে এই ওয়ার্ড তো অনেক উন্নতিশীল ওয়ার্ড একটা। এই ওয়ার্ডের যে কাউন্সিলর মাননীয় শফিউল্লাহ শফি, আলহাজ শফিউল্লাহ শফি, উনি অনেক কাজ করেছেন এই ওয়ার্ডে। ওয়ার্ড ভালো আছে, অন্য অন্য সাইড থেকে এই ওয়ার্ড অনেক ভালো।
এই ওয়ার্ড নিয়ে আপনার চিন্তা ভাবনা কি আগামীতে?
আগামীতে চিন্তা ভাবনা সময় ব্যাপার, সময় আছে না, এখনও তো অনেক সময় বাকি, সময় কথা বলবে আর কি।
থাকে না একটা মানুষের চিন্তা ভাবনা থাকে যে ওয়ার্ডকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন উন্নয়নের দিক দিয়ে।
চিন্তা ভাবনা উন্নয়নের দিক দিয়ে যেহেতু এখনও তো কাউন্সিলর একজন আছে, একটা কাউন্সিলর, আমরা আমাদের রাজনৈতিকভাবে যেটা রাজনৈতিক উন্নয়ন করার আমরা সেটা তো করছি। আমরা চাচ্ছি যে এই ওয়ার্ড আরও কীভাবে সুন্দরভাবে মানে আরও উন্নয়ন বেশি করা যায়। এখানে বিশেষ করে এই ওয়ার্ডে কমিউনিটি সেন্টার নাই। একটা কমিউনিটি সেন্টার কাউন্সিলর সাহেব বলছেন যে একটা কমিউনিটি সেন্টার এখানে করবেন। কারণ আমরা যেহেতু সামনে নির্বাচন আরও ৬ মাস, সেটা সময় কথা বলে দেবে আর কি। এই ওয়ার্ডটাকে কিভাবে ডিজিটাল স্মার্ট একটা ওয়ার্ড করা যায় সেটার মানে চিন্তাধারা তো আছে অবশ্যই। তবে চিন্তাধারা আছে যে আগামী দিনে আমি একজন প্রার্থী হিসাবে এই অঞ্চলে কাজ করার, উন্নয়নের আরও যতটুকু উন্নয়ন হয়েছে তার চেয়ে আরও দ্বিগুণ উন্নয়ন করা যায়, ওটারই আগামী দিনে এই এলাকাকে সাজিয়ে একটা ডিজিটাল স্মার্ট মানে সমাজ গঠন করার জন্য যা কাজ করা লাগে, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত একটি সমাজ গড়ার জন্যই কাজ করব আগামী দিনে, এটাই আমার চিন্তাধারা। আমাদের এই অঞ্চলটা যেহেতু আপনার বাংলাদেশের সফল একজন স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আসাদুজ্জামান খান কামাল সাহেবের এলাকা এটা, এই এলাকাকে সুন্দরভাবে আগামী দিনে সাজাতে চাই, সেটার জন্যই কাজ করব। এবং আমার এই ২৪ নং ওয়ার্ড এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানিয়ে আগামী দিনে একজন সৎ লোককে, একজন সৎ ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই সমাজটাকে সুন্দর করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।